ও মেঘ, তুমি যাচ্ছ কোথায়? কোথায় তোমার বাড়ি? কেন নীল আকাশটাকে কালো করছো? কেন মুখখানি তোমার ভারী? আকাশ সাগর তোমার দখল, সাদা মেঘের আনাগোনা, এক ঝাঁক পাখি করে ডাকাডাকি, দেখে মনে হয় শরতের কাশবন। ও মেঘ, আমায় একটু বলো না, তোমার কিসের এত তাড়া? এত ডাকি তবুও কেন দাও না তুমি আমায় সাড়া? পাগলা ঘোড়ার বেগে ছুটছ কেন নীল আকাশের গায়ে? আকাশ সাগর জল থই থই কি তোমার ভাঙা নায়? ঘোড়ার মতো ছুটছ তুমি যেন চলন্ত রেলগাড়ি, তোমার পেটে বসে থাকে বৃষ্টিকণার শত শত যাত্রী। মাঝে মাঝে স্টেশন আসে, তখন বৃষ্টিরূপী যাত্রী নামিয়ে দাও। বিদ্যুৎ নামক হুইসেল বাজিয়ে অন্য স্টেশন ছুটে যাও। অবাক চোখে তাকিয়ে আছি তোমার দিকে আমি, পায়ের নিচে সবুজ ঘাসের এই পৃথিবীর ভূমি। যাচ্ছ যখন যাও, একটুখানি দাঁড়াও, আমার একটা কথা শোনো, উড়ো চিঠি দিচ্ছি তোমায়, আমার বন্ধুকে দিয়ে দিও। দূর পাহাড়ের ওপারে গেলেই আমার বন্ধুকে তুমি পাবে। সবুজ পাড়ের লাল শাড়িতে প্রিয় বন্ধু দাঁড়িয়ে রবে। শ্যামলা বর্ণের প্রিয়া আমার, মাথার স্মৃতি বাঁকা, হাতে আছে লাল পলা আর নকশি করা শাখা। তাকে বলে দিও এক জীবনের ভালোবাসা, তার জন্য হৃদয় মাঝে তোলা। শুধু এই জন্ম নয়, আরো সাতটি জন্ম আমার মনের দুয়ার খোলা। তার নরম বুকে নতুন সাথী ঘুমায়, তাই প্রিয়র মনটা খুব গরম। তার ঠিকানায় এত বৃষ্টি দিও যাতে প্রিয়র মনটা হয় নরম।
ও মেঘ তাকে বলে দিও তুমি, সে যেন আমাকে ভুলে যায়। তার ফেলে যাওয়া স্মৃতি করছি ইতি আমার মেঘ ভাঙা দুনিয়ায়, আমার মেঘ ভাঙা দুনিয়ায়।